পাবলিক দেবে না সিকিউরিটি আপনাকে? পুলিশ কি সবসময় আপনাকে থাকবে নাকি? আপনি বলার কি আছে? আপনি তৃণমূলের সাথে সেটিং করে আজকে এটা করার চেষ্টা করছেন। আপনি আমার সিকিউরিটি কেন ঢুকতে দেবেন না? কি ভেবেছেন আপনি? রাষ্ট্রী বড় হয়েছে। সবাই আসুন না, 50 লাখ 1 কোটি উঠুক না, কি আছে আমাদের কোনো আপত্তি নেই। আপনি ওখানে আটকাচ্ছেন কেন? 144 সিকিউরিটি not allow. আপনি বলুন। না, 144 থাকতে পারে, কিন্তু সিকিউরিটি অ্যালাউ নেই, এটা কে বলেছে আপনাকে? তো কাছেই তো রয়েছে, কেন ভেতরে থাকবে? আচ্ছা, আপনি কে? তাহলে আপনি
ম্যাডাম, এখানে ওই জয়েন্ট সাহেবের সাথে থাকুন ম্যাডাম এখানে।
যত এই আইসিডিএস এ চুরি হচ্ছে সব দায় আপনার। চালের বস্তায় 50 কেজি চালে 10 কেজি করে কম, ডালের পার প্যাকেটে 30 কেজি ডালে 5 কেজি 7 কেজি করে কম, সব চুরির মতো দিচ্ছেন আপনি। চুরি করতে আমাদের চলে যায়। টাইম নেবে তো, তুমি আসো, তোমরা আসো, টেন্ডারে অংশগ্রহণ করো।
না, সেটা তাহলে আপনাকে কি জন্য রেখেছি? তাহলে আপনাকে তাহলে কি জন্য রেখেছি? সেটাকে আপনাকে চেক করে বলতে হবে। তাহলে তো আপনাকে চেক করে বলতে হবে, তাহলে কে বলবে?
এখানে বাড়ি।
স্যার, ভোটার আইডি টাইডি লাগবে, ভোটার আইডি হোক বা আধার হোক, নিয়ে দেখে ঢোকানো হবে। লিস্ট আনতে বলুন। এই হামিদুর, হ্যাঁ হ্যাঁ, এ হামিদুর।
কাগজপত্র দেখিয়ে মদ ফারাক্কা কেটে ঘাটটাকে অংশগ্রহণ করুন।
ওখানে কাটবেন, কাটলে তবেই হলে যাবেন, তাছাড়া কিন্তু হলে যাবেন না। আমি যদি দেখি তার বাইরে কেউ আছে, আমি কিন্তু বের করে দেবো। হাতে নিন, একটা একটা দেখুন।
আরামবাগ এসডিওর নির্দেশ অনুযায়ী 144 ধারা জারি করা আছে। এখানে অযথা জমায়েত করবেন না। যারা ঘাটটাকে অংশগ্রহণ করতে চান উপযুক্ত প্রমাণপত্র দেখিয়ে মদ ফারাক্কা কেটে ঘাটটাকে অংশগ্রহণ করুন। নির্দেশ অনুযায়ী 144 ধারা জারি করা হয়েছে। অবৈধ জমায়েত করবেন না।
আপনি মদ ফরক্কা কাটাচ্ছে, মদ ফরক্কা
যারা ঘাটটাকে অংশগ্রহণ করতে চান মদ ফারাক্কা কেটে
নিয়ে গিয়ে মদ ফরক্কা কাটিয়ে মিটিং হলে বসিয়ে দেবেন।
যে মদ ফারাক্কা কাটবে না তাকে বলবেন, আমি দেখে নেবো।
আসবেন।
মদ ফারাক্কা যে কাটবে সেই কেবলমাত্র এন্ট্রি পাবে।
উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে মদ ফারাক্কা কেটে ঘাটটাকে অংশগ্রহণ করবেন।
দোতলায় উঠে মিটিং হলে যাবেন।
আরামবাগ এসডিও ম্যাডামের নির্দেশ অনুযায়ী ব্লক চত্বরে 144 এসডিও ম্যাডাম।
আজকে মূলত পঞ্চায়েত সমিতি খানাকুল 2 পঞ্চায়েত সমিতির যে সমস্ত ফেরিঘাটগুলো অবৈধভাবে এতদিন চলছিল এবং মানুষের কাছে একটা প্রচার করা হচ্ছিল যে ফ্রিতে, কিন্তু ফ্রিতে কোথাও হয়নি। দুটো একটা ঘাটে ফ্রিতে ছিল, বাকি ঘাটগুলো কিন্তু তোলাবাজিতে চলছিল। সেই তোলাবাজি রাজ বন্ধ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা যারা পঞ্চায়েত সমিতির বিরোধী মেম্বার আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা বারংবার বিডিও ম্যাডামকে দাবি জানিয়েছিলাম যে ইতিমধ্যে যেখানে অবৈধ ঘাট চলছে, পয়সা নিচ্ছে মানুষের কাছ থেকে, অথচ সেখানে ব্লক পয়সা পাচ্ছে না, সরকারি আর্থিক তছরূপ হচ্ছে, সেই জায়গাগুলো ইতিমধ্যে আপনাকে হস্তক্ষেপ করছি, দেখতে হবে। তাই সরকারি নিয়ম অনুসারে আজকে বৈধভাবে টেন্ডার খানাকুল 2 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ডাকা হয়েছে। সেখানে যারা ইজারাদার সংস্থা তারা ডাকে অংশগ্রহণ করছেন, সেটাও আপনারা দেখছেন। আর এখানে 5টা ঘাটের টেন্ডার আছে, তার মধ্যে আপনার বন্দর আছে, তারপরে মারোখানা আছে, আপনার নতিবপুর আছে, এইভাবে 5টা ঘাট আছে।
কোন কোন ঘাটের টেন্ডার আছে? সকাল থেকেই দেখা গেছে যে খানাকুলের বিধায়ক বিডিওর সাথে বচসা, ভেতরে প্রবেশ নিয়ে তার সিকিউরিটিকে নিয়ে প্রবেশ করতে দিতে হবে এবং
দেখুন, একটা কথা বলি আপনাকে, আমার যদি সেই জ্ঞানটা না থাকে কোথায় আমার ঢোকা যাবে আর কোথায় যাবে না, সেই জ্ঞানটা যদি আমার না থাকে তাহলে আমি তো সব জায়গায় গাজুয়ারি করে যেতে পারি, তাই না? তো বিধায়ক তিনি হয়েছেন, অবশ্যই মানুষ ভোট দিয়েছে, হয়েছেন, কিন্তু তার সাথে সাথে ন্যূনতম আইনি জ্ঞানটা থাকাটা বাঞ্ছনীয় বা উচিত। কোথায় কার এখতিয়ার আছে সেই জায়গাটা তিনি ভুলে যাচ্ছেন।
সকালেই ভোট এখানে।
দেখুন, তৃণমূল আর বিডিও এক নয়। বিডিও হচ্ছে একজন ডেভেলপমেন্ট অফিসার, তিনি সরকারের একজন প্রতিনিধি, একজন ম্যাজিস্ট্রেট খানাকুল 2 নম্বর ব্লকে। তিনি আইন মোতাবেক ঘাটের ডাক করাচ্ছেন। তাহলে ঘাটটা ডাক করালে সরকারের অ্যাকাউন্টে টাকাটা জমা বৈধ না বিধায়ক, আমি নাম বলতে চাইছি না, চাইছিলাম না এতক্ষণ, কিন্তু বিধায়ক যে অবৈধভাবে ঘাটগুলো চালিয়ে লক্ষ লক্ষ টাকা লুটছেন সেটা বৈধ? কোনটা বৈধ আপনি বলুন, আপনারা বলুন না, সুস্থ মস্তিষ্কের মানুষ।
আপনাদের ব্লক সভাপতি গতকাল
সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, তো আমরা যারা মেম্বার আছি আমরা আসছিলাম না। আমি বিডিও ম্যাডামকে ফোন করেছি, বিডিও ম্যাডাম ফোন করছেন, তো ওখানে এখতিয়ার নেই এমএলএ ঢোকার। তাহলে এমএলএ একজন জেলা পরিষদ মেম্বার বলে নাকি ঢুকছে, সেটা আমি বিডিও ম্যাডামকে ফোন করলাম। তো সেটা আগে থেকে বিডিও ম্যাডামের বলে দেওয়া দরকার ছিল, কিন্তু সেটা উনি বলেননি। যাক, এমএলএ জোর করেই এক প্রকার, আমি যেটা মনে করছি যে জোর করেই ঢুকেছে, তো জোর করেই ঢুকেছে। তো সেই জন্যে আমিও বিডিও ম্যাডামকে বললাম, আপনার জেলা পরিষদ মেম্বার আগে না পঞ্চায়েত সমিতির মেম্বার আগে? এটা তো পঞ্চায়েত সমিতি, এটা তো জেলা পরিষদ নয়। তাহলে স্বভাবতই পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির মেম্বারের আগে অগ্রাধিকার থাকবে, তারপরে জেলা পরিষদের মেম্বার। যেমন আমাদের জেলা পরিষদে যেতে গেলে আগে জেলা পরিষদের মেম্বারের অগ্রাধিকার থাকে, আপনার বিধানসভাতে যেমন বিধায়কদের অগ্রাধিকার থাকে, সংসদে যেমন সাংসদদের অগ্রাধিকার থাকে, তেমন এটা আমাদের সংসদ, আমরা যারা পঞ্চায়েত সমিতির আছি, ওই জন্যই আমিও ঢুকেছি।
আজকে কি গিয়ে প্রতিবাদ করবেন?
প্রতিবাদ আমরা আইনত যেই জায়গাগুলো আছে সেইগুলো প্রতিবাদ করবো, যে এইরকম আপনাকে স্ট্রিক্টলি বলে দিতে হবে কোথায় কে যেতে পারবে না পারবে। আপনি কোনোভাবে কারো কোনো যতই হিম্মত দেখাক বা যতই আইনকে বুড়ো আঙুল দেখাতে যাক, সে বিধায়ক হতে পারে, সে এমপি হতে পারে, সে যে কেউ হতে পারে, আমি হতে পারি, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়। তাহলে আইনের ঊর্ধ্বে যে যাবে তাকে আইনকে বলে তাকে বাধা দেওয়াটা উচিত ছিল বলে আমি মনে করি।
ঘাটের টেন্ডার
ঢুকলে তাহলে ঘাট বানচাল থাকবে, সেখানে বানচাল থাকবে। বিধায়ক যদি ওখানে ঢুকে তাহলে ঘাট বানচাল থাকবে, তাহলে আমাদের শত শত ছেলে আছে দাঁড়িয়ে, সবাই ঢুকবে, সবাই ঢুকবে। তাহলে আমি বলে দিচ্ছি, কথা দিচ্ছি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।